গত কয়েকদিন ধরে আমরা শুনতেছিলাম যে জনশক্তি নামের নতুন একটি রাজনৈতিক দল নিয়ে আসছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। কয়েকটা মিডিয়াতে আমি দেখেছি, বিশেষ করে ইত্তেফাকে দেখেছি, যায় যায় দিন পত্রিকায় দেখেছি যে জনশক্তি নামের নতুন রাজনৈতিক দল আসতে পারে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে। কিন্তু আজকে আবার বা গতকাল কয়েকটা পেপার পত্রিকায় দেখলাম যে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে জনশক্তি নামের নতুন কোন রাজনৈতিক দল এখন পর্যন্ত চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়নি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও ওইভাবে আমাদেরকে বা বিভিন্ন মিডিয়াকে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। তো জাতীয় নাগরিক কমিটির এখন পর্যন্ত আপডেট যেটা, যে তারা বলেছেন যে জনশক্তি নামের নতুন কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত চূড়ান্ত নয়। অর্থাৎ এখন পর্যন্ত জনশক্তি নামের কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নতুন করে যুক্ত হবে এখন পর্যন্ত তারা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে আমরা সাধারণ জনগণ যেটা মনে করি যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এদেশে গণতন্ত্রের চর্চা হওয়া উচিত এবং প্রত্যেকটা উন্নত দেশ, আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রিতে যেভাবে গণতন্ত্রের চর্চা হয়, যেভাবে জনগণকে প্রাধান্য দেওয়া হয়, জনগণের মতামতকে প্রাধান্য দেওয়া হয়, জনগণের বাকস্বাধীনতাকে প্রাধান্য দেওয়া হয়, সেভাবে আমাদের দেশেও এই কালচারটা চালু হোক, আমাদের দেশেও এই কালচারটা আসুক, সেটা আমরা চাই। আমরা চাই যে প্রত্যেকটা রাজনৈতিক দল জনগণকে বা জনগণের প্রতি একটা সম্মান রেখে দেশ পরিচালনা করুক বা জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতি নজর দিয়ে দেশ পরিচালনা করুক, সেটাই আমরা চাই। রাজনৈতিক দলগুলো, আমরা সাধারণ জনগণ যারা আছি, আমরা সুষ্ঠু সুন্দরভাবে ভোট প্রদান করে তাদেরকে ক্ষমতায় আনি, তারা ওইভাবে দেশ পরিচালনা করুক, সেটাও আমরা চাই। আমরা চাই যে বাংলাদেশে সুন্দর করে একটা গণতন্ত্রের চর্চা হোক, সুন্দর একটা দেশ হোক, আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ হোক, এটা আমরা সবাই চাই। আমাদের সবাই, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের সবার চাওয়া, আমাদের সবার আকাঙ্ক্ষা। তো সেই দিক দিয়ে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরও গণতন্ত্রের চর্চার অধিকার আছে, যদিও তাদের এই বিষয়গুলো তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এখন পর্যন্ত আপডেট জাতীয় নাগরিক কমিটি থেকে জানানো হয়েছে যে জনশক্তি নামের নতুন দল বাংলাদেশে যে আসছে, এখন পর্যন্ত এটা ফাইনাল কোনো তথ্য নয়। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।